একটা বাঘ রক্তের গন্ধ পেলে যত হিংস্র হয় একটা মানুষ টাকার গন্ধ পেলেই তার চেয়ে শতগুন বেশি হিংস্র হয়ে যায় জীবনে ভালো থাকার সিক্রেট কি জানেন কারোর কথা কখনো গায়ে লাগাবেন না আপনার পেছনে কেউ বাজে কথা বলে থাকে তিনটি কারণে এক যখন তারা আপনার স্থানে পৌঁছাতে পারে না দুই আপনার যা আছে তাদের সেগুলো হয়তো বা নেই তিন তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত যার টাকা আছে তার মনে আর যার মন আছে তার টাকা নেই যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করুন হয়তো কিছুটা কষ্ট হবে তবু যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেক না যারা বেশি কথা বলে তাদের মধ্যে ভেজাল কম থাকে কিন্তু তারা আবার ভেজালে বেশি পড়ে বৃষ্টির সময় প্রত্যেক পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে কিন্তু ইগল মেঘের উপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায় তাই বিপদ আসার আগেই সকল সেফটি নিয়ে বিপদের বৃষ্টি আপনাকে কিছুই করতে না পারে কাউকে মনের ক্ষত স্থানটা দেখা কারণ মানুষের কাছে ব্যথা কমানোর মন না থাকলে কাকা ছেটানোর জন্য লবণ থাকবে ঠিকই জীবনে জয়ের মধ্যে নিজের রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হবে সেখানে কেউ সাহায্য করবে না আসলে বাস্তব জীবনটা সত্যি অনেক কঠিন অতিরিক্ত কাউকে বিশ্বাস করতে নেই অতিরিক্ত কাউকে ভালোবাসত নেই অতিরিক্ত কারোর প্রতি আশা করতে নেই কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমায় অনেক বেশি কষ্ট দিলে হ্যাঁ একজনকে শুধু ভালোবাসলে ভালোবাসলেই অনুদিন পরাজিত হবে না ধোকা খাবে না প্রতারিত হবে না সে হচ্ছে তোমার প্রভু এক এবং অতিথিওয়ালা মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায় কিন্তু মানুষ বদলে গেলে আগের মতো করে তাকে খুঁজে পাওয়া যায় না সবচেয়ে খারাপ লাগে তখনই যখন আপন কেউ পথভ্রষ্ট হয়ে যায় কিন্তু ইচ্ছে থাকার পরেও তাকে সঠিক পথেই ফিরিয়ে আনতে পারি না যেখানে তোমার গুরুত্ব নেই যেখানে তোমার কথার দাম নেই সেখানে যাওয়া বন্ধ করে দাও এটা কারো বাড়ি হোক বা কারো মন হোক কাউকে কাঁদিয়ে কোনোদিন সুখী হওয়া যায় না কাউকে ঠুকিয়েও কোনোদিন ভালো থাকা যায় না কারো মানুষ যেমন কর্ম করে তার ফল ঠিক তেমনই হয় নিজে মন খারাপ নিজেকে ভালো করতে শেখো কারণ তোমার তুমি ছাড়া আর কেউ সব বন্ধু পাশে থাকে না কিছু বন্ধু সুযোগ নিতে কাছে আসে আবার সব বন্ধু আপন হয় না কিছু বন্ধু বিশ্বাসঘাতকতার মুখোশ করে থাকে যে ভালোবাসায় মানসিক শান্তি মেলে না সে ভালোবাসায় বেছেই ভালো বুদ্ধিমান মানুষরা কখনোই প্রতিশোধ নেয় না তারা সঠিক সময় অপেক্ষা করে আর তারা কি করছে সেটাও তারা খুব ভালো করেই জানে মান্যতা দেওয়া ভালো কিন্তু ঠিক ততটুকুই যতটুকু তে নিজের মানহানি না হয় সম্মান করা ভালো তবে ততটুকুই যতটুকু তে নিজের আত্মসম্মান বজায় থাকে আর গুরুত্ব ভালো তবে ততটুকুই যতটুকু তে নিজের যোগ্যতা ছোট না হয়েছে চুপচাপ থাকা মানুষগুলোকে কখনো দুর্বল হওয়া ঠিক না কারণ তারা ভদ্রতা জানে বলেই চুপচাপ থাকে আর এটা

একজন নির্দিষ্ট মানুষকে পাওয়ার জন্য প্রার্থনা করতো অথচ জীবনের পরিস্থিতি এমন হয়ে গিয়েছে সেই মানুষটি তাকে যাওয়ার জন্য এখন করে কাকে বিশ্বাস করবে কিছু মানুষ তো চোখ মুসতে এখনো মিথ্যা কথা বলে যতই কাছে মানুষ কারো কাছে মূল্যহীন হওয়ার আগে নিজেকে সরিয়ে নেওয়া হলো বুদ্ধিমানের কাছে মানুষ তার জীবনের ভুলগুলো তখনই ঠিক বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক অনেক বছর হারিয়ে ফেলে একজন খারাপ ছাত্র একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে যা শিখতে পারে তার চেয়েও একজন ভালো ছাত্র একজন খারাপ শিক্ষকের কাছ থেকে অনেক বেশি শিখতে পারে তাই শিক্ষক বড় কথা নয় আপনার শেখার ক্ষমতা বা ইচ্ছে কতটুকু রয়েছে সেটাই হলো বড় কথা যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবে না তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি আসলেই পারবে